হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। So guys, I C C champion trophy যেটা আগামী মাস থেকে শুরু হতে চলেছে, ইতিমধ্যে বাংলাদেশের স্কোয়াড বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে। মানে বাংলাদেশের ক্রিকেট বোর্ড কোন কোন রত্নগুলি এনেছে icc ইভেন্টে খেলানোর জন্য, এবং সেই পনেরোটা যে পনেরোটা প্লেয়ারের নাম ঘোষণা করেছে, আজকে আমরা সেই পনেরোটা প্লেয়ারের নাম জানবো এই video তে। সো গাইজ, সর্বপ্রথম আপনাদের বলবো বাংলাদেশের ক্যাপ্টেন, বাংলাদেশের ক্যাপ্টেন মিস্টার নাজমুল হোসেন শান্ত, মানে এক কথায় বলতে গেলে লর্ড। লর্ড এবারও world cup এর মতো এবারও লর্ড হচ্ছেন বাংলাদেশের ক্যাপ্টেন icc ইভেন্টে, এবং এটাই মানতে হবে, কোনো রকমের কোনো বাহানা দিলে চলবে না। এবং ঠিক আছে, বাংলাদেশের যখন বোর্ড মানছে তাহলে দর্শকের মানতে অসুবিধা কোথায়? চলো ঠিক আছে, ফার্স্ট ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, এবং দ্বিতীয় নম্বরে চান্স পেয়েছে সৌম্য সরকার, কামব্যাক। মানে এত সুন্দর পারফরমেন্স দেখিয়েছে, সৌম্য সরকারকে না রেখে আর পারলো না। সো গাইস, সৌম্য সরকার দ্বিতীয় নম্বরে কামব্যাক করার জন্য এই icc টুর্নামেন্ট খেলছে, মানে icc চ্যাম্পিয়ন ট্রফি খেলছে। ওকে, তিন নম্বরে আসছেন তানজিম হাসান। তানজিম হাসান তিন নম্বরে ওপেনিং ব্যাটসম্যান। সো চার নম্বরে আসছে তৌহিদ হৃদয়, মানে বাংলাদেশের গরিবের এবি ডিভিলিয়ার্স। যাই হোক, সো গাইস, পাঁচ নম্বর আসছেন মুশফিকুর রহমান। বাংলাদেশের মানে এমন একটা সিচুয়েশন যখন খেলা হলো, খুবই মানে হাড্ডাহাড্ডির খেলা, তখন মুশফিকুর রহমান যাবে, একটা দুটো বল খেলে আউটে বাবুর মতো টুকটুক টুকটুক করে চলে আসবে। এবং তার সঙ্গে সঙ্গে ছ নম্বর রয়েছেন মাহমুদুল্লাহ। সো গাইস, মাহমুদুল্লাহ এমনই একটা ব্যাটসম্যান, যখন বাংলাদেশে মানে যখন বাংলাদেশ আর কি আইসিইউতে আইসিইউতে থাকবে, তখন একমাত্র এই সেই প্লেয়ার যে একটু মানে আইসিইউ থেকে বাইরে বের করে আনার চেষ্টা করে, কিন্তু একদম মানে শেষ পর্যায়ে আখেরি নিঃশ্বাস নিচ্ছে টিম, সেই মুহূর্তে যতটা পারে ততটা সাপোর্ট করে। তারপরে সাত নম্বর রয়েছেন জাকির আলী অনিক। তো আমরা জাকির আলী অনিক খেলা দেখেছি, ছেলেটা বেশ মোটামুটি ঠিক আছে, ভালো খেলে, মোটামুটি সব দিকে মানে শট মারা সেই ক্যাপাবিলিটি নেই, বাট যে যে সাইডে খেলে দুর্দান্ত দেখার মতো শট মারে, ঠিক আছে। তারপরে রয়েছে আট নম্বর প্লেয়ার মেহেন্দি হাসান মিরাজ, বাংলাদেশের একটা বলতে পারেন দুর্দান্ত অলরাউন্ডার, স্পিনার, বলার এবং ব্যাটিং খুব সুন্দর, ক্লাসিক ব্যাটসম্যান, ওয়ানডের জন্য পারফেক্ট। তারপরে ন নম্বরে রয়েছেন রিশাদ আহমেদ। রিশাদ আহমেদ একটা দুর্দান্ত স্পিনার, লেগ স্পিনার, শায়দ শায়দ লেগ স্পিনার। ন নম্বরে রয়েছেন রিশাদ আহমেদ, বাংলাদেশের স্পিনার, বলার এবং সাথে ব্যাটও মোটামুটি ঠিকঠাক, মানে যদি পাঁচ বলে দশ বারো হুম রিশাদ আহমেদ ঠিক আছে করে ফেলে। দেখেছি এর আগেও ম্যাচ মোটামুটি ন বলে সাতাশ আঠাশ রান, বেশ মোটামুটি ভালো। তারপরে রয়েছে দশ নম্বরে বাংলাদেশের popular bowler, fast pacer mister Taskin Ahmed. So বাংলাদেশের মোটামুটি এই মুহূর্তে প্রিমিয়ার বলারদের মধ্যে বলা যায় তাসকিন আহমেদ। তারপরে এগারো নম্বরে মুস্তাফিজুর রহমান, যাকে বাংলাদেশের সবাই কাটার নামে চেনে, কাটার। সো গাইস, কাটার কাটারের মতো, মানে যেদিন চললো একাই একশো, আর আর যেদিন না চললো সেদিন বক্কা। কিন্তু রান খুব কম, খুব কম রান দেয় এবং বোলিং দুর্দান্ত, বাট উইকেট পেলে বেশি পাবে আর না পেলে নাই, ব্যাপারটা এরকম আর কি। তারপরে এগারো নম্বর রয়েছেন নাসুম আহমেদ, বাংলাদেশের স্পিনার ব্যাটসম্যান, মোটামুটি ঠিকঠাক। তারপরে তেরো নম্বর রয়েছেন তানজিদ হাসান সাকিব, বাংলাদেশের বর্তমানে ইয়াং অ্যাগ্রেসিভ বলার। তারপরে চোদ্দ নম্বরে রয়েছেন নাসিদ রানা, বাংলাদেশের ইয়াং ফাস্ট বলার, এবং পনেরো নম্বর রয়েছেন পারভিন হোসেন এমন। সো গাইস, এর মধ্যে মিস্টার লিটন কুমার দাসের জায়গা হয়নি, মানে এবার টুর্নামেন্টে এই যে icc ইভেন্ট, এই icc ইভেন্টে মিস্টার লিটন কুমার দাসকে টিমে রাখা হয়নি। আমার মনে হয় মিস্টার লিটন কুমার দাসকে লিটন লিটন কুমার দাসের যে বর্তমান যে পারফরমেন্স, ওই পারফরমেন্সের উপর ভিত্তি করে লিটন কুমার দাসকে কিন্তু এই টুর্নামেন্টের মধ্যে রাখা হয়নি। কিন্তু এই যে গতদিন দেখলাম লিটন কুমার দাসের যে পারফরমেন্স, রাজশাহীর সামনে যে bpl খেলা হয়েছে, তিনি একাই ছেচল্লিশ বলে I think একশো পঁচিশ রান করেছে, একশো পঁচিশ রান। সো গাইস, এতেই বোঝা যায় যে লিটন কুমার দাসের যে উনি মানে একটা কোন লেভেলের ব্যাটসম্যান, এবং যদি লিটন কুমার দাস ফর্মে আসে, নিজের রাডারের মধ্যে বল আসে বা যখন নিজে পারফরমেন্স করে, কেমন ভয়ানক পারফরমেন্স করতে পারে আমরা কিন্তু এই bpl এ দেখতে পেলাম। সো এখনও বাংলাদেশের কিন্তু হাতে সময় আছে প্লেয়ার চেঞ্জ করার, তো আমরা এটা কিন্তু মানে কিছুটা হলেও আন্দাজ করতে পারি যে লিটন কুমার দাসকে কিন্তু ব্যাক করলেও করতে পারে, কিন্তু এটা পুরোপুরি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের উপর কিন্তু নির্ধারণ করছে যে লিটন কুমার দাসকে আদৌ আনবে কি আনবে না। কিন্তু এত বড় একটা টুর্নামেন্ট, icc ইভেন্ট, এই ইভেন্টে যতটা এক্সপিরিয়েন্স বলার বা যতটা এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান এই টিমের মধ্যে থাকবে ততটাই কিন্তু টিমের জন্য খুবই ভালো। এবং টিমের যত মানে এক্সপিরিয়েন্স বলার বলুন, এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান বলুন, টিমের মধ্যে থাকলে তখন অটোমেটিকলি কিন্তু টিমের কিন্তু মাইন্ডসেট একটু অন্যরকম হয়ে যায়। কিন্তু যদি কোনো জুনিয়র অথবা এখনও বড় বড় টুর্নামেন্ট খেলেনি এমন কোনো প্লেয়ারকে এই টুর্নামেন্টে জায়গা দেওয়া হয়, তাহলে আপনারাই বলুন সেই সব নতুন প্লেয়ারের কাছ থেকে আপনি এমন কি আশা করতে পারেন তাদের পারফরমেন্স ছাড়া? তাদের পারফরমেন্স ছাড়া যদি তারা কোনোরকমভাবে একটা দুটো ম্যাচে পারফরমেন্স করতে না পারে, তখন কিন্তু তারা মন থেকেই কিন্তু দুর্বল হয়ে পড়ে যে এত বড় একটা টুর্নামেন্টে আমি রান করতে পারছি না, তাহলে আমি কীভাবে আগামী দিনগুলোতে আরও ভালো মতো পারফরমেন্স করব, সেই মাইন্ডসেটটা তাদের থাকবে। কিন্তু একটা অলরেডি এরকম বড় বড় স্টেজে খেলার যেসব প্লেয়ার রয়েছেন তাদের কিন্তু এতটাও কষ্ট হয় না যতটা একটা নতুন প্লেয়ারের কষ্ট হতে পারে। এর জন্য আমার মনে হয় আমার মনে হয় লিটন কুমার দাসের মতো একটা এক্সপিরিয়েন্স ব্যাটারকে এইভাবে বাইরে রাখা আমার মনে হয় ঠিক না। ওনাকে অন্তত স্কোয়াডের মধ্যে রাখা যেত। সো এটা আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট আপনারা কমেন্ট বক্সে জানান যে লিটন কুমার দাসকে আদৌ এই যে স্কোয়াড স্কোয়াডে শ্যুট করতো কি করতো না। তারপরে বাংলাদেশ বোর্ড ওনারাই বিবেচনা করবে যে লিটন কুমার দাসের মতো একটা রত্নকে বাংলাদেশে ফেলে আর যেসব পনেরোটা রত্ন তৈরি করেছে এই রত্ন নিয়ে মানে পাকিস্তান তো হোস্ট করছে খেলাটা, তো পাকিস্তান গিয়ে খেলাবে কি খেলাবে না। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা এটাও কমেন্ট করে বলবেন বাংলাদেশের যে টিম, যে স্কোয়াডটা তৈরি করেছে, এই টিম, এই স্কোয়াড এই টুর্নামেন্টের কতদূর যেতে পারে, কটা ম্যাচ জিততে পারে, সেমিফাইনাল, ফাইনাল অথবা নকআউটে, মানে কত দূর পর্যন্ত এই টিমটা যেতে পারে, একটা আনুমানিক একটা আইডিয়া করে কমেন্টস করে আপনারা জানাতে পারেন। সো গাইজ, বাস এই video র মধ্যে আর বিশেষ কিছু আমার বলার নেই।
কিন্তু যে পনেরোটা স্কোয়াড ঘোষণা করেছে মোটামুটি ভালো। সব থেকে বিশেষ করে আমি বলবো বাংলাদেশের যে বোলিং লাইন, যে চারটা বলার নিয়েছে, মাথা নষ্ট। সো গাইস, তারপরও দেখা যাক কি হয়। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, বাস ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক হোক, কমেন্ট করে জানিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সো গাইস, আজকের মধ্যে এটুকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.